বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব Group verb সম্পর্কে। বিভিন্ন ভার্বের পরে একই প্রিপোজিশন যুক্ত হয়ে যে গ্রুপ ভার্বগুলি তৈরি হয় তার মধ্যে through, away, down, আপন যুক্ত ভার্বগুলি নিয়ে আজকে এই ভিডিও তৈরি করা হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো এবং অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছেন কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। নাম্বার 1, ব্রিং through যুক্ত গ্রুপ ভার্বগুলি লক্ষ্য করুন। ব্রিং through শব্দের ইংরেজি সিমিলার ওয়ার্ডস কিউর, বাংলা শব্দের অর্থ হলো আরোগ্য লাভ। নাম্বার 2, ক্যারি through শব্দের ইংরেজি সিমিলার ওয়ার্ডস হলো ব্রিং সাকসেস, বাংলা শব্দের অর্থ হলো ফলপ্রসূ হওয়া। ফেল through শব্দের অর্থ হলো ফেল, বাংলা শব্দের অর্থ হলো ব্যর্থ হওয়া। নাম্বার 4, গেট through শব্দের ইংরেজি সিমিলার ওয়ার্ডস হলো সাকসিড, বাংলা শব্দের অর্থ হলো সাফল্য লাভ করা। গো through ইংরেজি সিমিলার ওয়ার্ড হলো পড়া, বাংলা শব্দের অর্থ হলো বই পড়া। নাম্বার 6, গো through শব্দের অর্থ হলো বেয়ার, সহ্য করা। Number 7, look through, inspect carefully, এটা হলো সিমিলার ওয়ার্ড আর বাংলা অর্থ হলো ভালোভাবে পরীক্ষা করা। নাম্বার 8, পাস through শব্দের সিমিলার ওয়ার্ড হলো টু গ্যাদার, অভিজ্ঞতা সঞ্চয় করা। 9 নম্বর, সি through শব্দের সিমিলার ওয়ার্ডস হলো আন্ডারস্ট্যান্ড, বাংলা শব্দের অর্থ হলো বুঝিয়ে ফেলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তারপরে এ যুক্ত গ্রুপ ভার্বসগুলো লক্ষ্য করুন। ব্রেক এ ইংরেজি সিমিলার ওয়ার্ড গেট এ, বাংলা শব্দের অর্থ ভাঙ্গিয়া বাহির হওয়া। নাম্বার 2, বেয়ার এ শব্দের সিমিলার ওয়ার্ড উইন, বাংলা অর্থ জয়লাভ করা। নাম্বার 4, Number 3, carry away অর্থ রিমুভ, স্থানান্তরিত করা। Number 4, draw away, divert, অন্যদিকে সরায় ফেলা। Number 5, drive away, similar word turn out, Bangla শব্দের অর্থ বিতাড়িত করা। নাম্বার 6, গেট away, ইংরেজি শব্দের সিমিলার এসকেপ, পলায়ন করা। Number 7, give away, similar word make over, Bangla অর্থ বিতরণ করা। Number 8, go away, leave the place, Bangla শব্দের অর্থ প্রস্থান করা। নাম্বার 9, মেক away অর্থ সিমিলার ওয়ার্ড কিল, হত্যা করা। পাস away, মারা যাওয়া, এই শব্দটা সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত একটি Group verb। Put away, leave, ছাড়িয়ে দেওয়া। রান away, ফ্লি, পালায় যাওয়া। রান away, এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে down যুক্ত Group ভার্বগুলি লক্ষ্য করুন। ব্রেক down শব্দের সিমিলার ওয়ার্ড ডিক্লাইন্ড, বাংলা শব্দের অর্থ দুর্বল হয়ে পড়া। ব্রিং down, রিডিউস, নিম্নমুখী। কাম down, ডিসক্রেস, কমিয়ে যাওয়া। ক্রাই down, ডিক্রাই, নিন্দা করা। কাট down, কমানো। গেট down, কমানো। হ্যাং down, নিচু করা। কিপ down, কন্ট্রোল, সংযত করা। লে down, স্যাক্রিফাইস, বিসর্জন দেওয়া। লে down শব্দটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখবে, লে down শব্দের সিমিলার ওয়ার্ড স্যাক্রিফাইস, বাংলা শব্দের অর্থ হলো বিসর্জন দেওয়া। পুট down অর্থ রাইট, অর্থাৎ লেখা। টার্ন down, রিজেক্ট, অগ্রাহ্য করা। এবার আমরা আপনযুক্ত শব্দগুলি, Group verb শব্দগুলি লক্ষ্য করব। অ্যাক্ট আপন, রিলাইট, নির্ভর করে পদক্ষেপ নেওয়া। কল আপন, রিকোয়েস্ট, অনুরোধ করা। কাম আপন, স্ট্রাইক, ঝাঁপিয়ে পড়া। সেট আপন, এঙ্গেজড, কার্যে কর্মে নিবদ্ধ থাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।